জীবন কখনো শান্ত, কখনো চঞ্চল। মানুষ বেঁচে থাকার জন্য কত ধরনের কাজ করে। কিছু কাজ এমন যেখানে ঘুম না হওয়ার বেদনা থাকে, কিছু কাজ এমন যেখানে কঠোর পরিশ্রমের মাঝে এক টুকরো হাসি খুঁজে পাওয়া যায়। কিছু মানুষ নিজের চাহিদা পূরণের জন্য প্রতিদিন অনেক কিছু করে, আবার কিছু মানুষ ঘরওয়ালাদের মুখে হাসি ফোটাতে চেয়ে নিজের স্বপ্নগুলো হারিয়ে ফেলতে জানে না। এরা যারা অদৃশ্য থেকে আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে, তাদের পরিশ্রমের প্রতিটি বিন্দু কখনোই অবহেলা করা উচিত না। কেউ সাদা কলার কাজ করে, কেউ নীল কলারের কাজ করে, কিন্তু সকলেই একে অপরের পরিপূরক। এই কাজগুলোর পিছনে থাকা চেষ্টাই আমাদের সমাজকে একত্রিত করে। তাদের ক্লান্তি, তাদের কঠোর পরিশ্রম, এটা আমাদের সবটার জন্য গুরুত্বপূর্ণ। তাই একে অপরকে শ্রদ্ধা করা শিখুন। জীবন যখন কঠিন হয়, আমাদের পাশে এসে দাঁড়ান। একসঙ্গে আমরা একে অপরকে শক্তি দেই। একজন মানুষের সংগ্রাম আরেকজনের উন্নতির সুযোগ তৈরি করে। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। এবং যাওয়ার আগে একটা অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে আমার সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।